আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। কাহিনী একত্রিশতম পর্ব। রাখে আল্লাহ মারেকে, সত্য কোনোদিন গোপন থাকে না। বিস্তারিত জানার জন্য প্রথম পর্ব থেকে তিরিশতম পর্ব দেখার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো। প্রিয় দেশবাসী, লক্ষ্য করুন, আজকের পর্বে অত্র এলাকার কিছু সম্মানিত ব্যক্তিগণ এবং আমাদের সাবেক ছাত্রগণ বা জানতে চেয়েছিল যে জাদিয়া ইসলামিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসার সাবেক সুনামধন্য অধ্যক্ষ আলহাজ হজরত মাওলানা আহমদুল্লাহ সাহেব বা অন্যান্য বিষয় আমার বিষয় আমার ব্যাপারে জানতে চাইছিল। আমি প্রশ্নগুলি বলবো, তারপরে উত্তর দিতে চেষ্টা করবো ইনশাআল্লাহ। প্রশ্ন এক নম্বর, আলহাজ হজরত মাওলানা আহমদুল্লাহ সাহেব আপনার শিক্ষক ছিলেন এবং জাদিয়া ইসলামিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসা উনি যখন অধ্যক্ষ ছিলেন উনি আপনার সম্মানিত বস ছিলেন। উনার বিরুদ্ধে আপনি মামলা এবং অভিযোগ দেওয়া ঠিক হয়েছে কি? সুন্দর চমৎকার প্রশ্ন। যে এই উত্তর হলো, আপনারা শুনছেন হয়তো জানেন না এই হিসাবে বলছেন। ইনশাল্লাহ আমি ওনার বিরুদ্ধে একটি মামলা থাক দূরের কথা, একটি অভিযোগও দিই নাই, বরঞ্চ ওনাকে ব্যবহার করে আমার বিরুদ্ধে যতগুলি অভিযোগ দেওয়া হয়েছে আমি ওনার বিরুদ্ধে অদ্যবধি পর্যন্ত কোনো প্রমাণ দেখাইতে পারবে না, একটি অভিযোগও ওনার বিরুদ্ধে দাখিল করিনি। প্রশ্ন দুই, আমরা ছোটোবেলা থেকে লক্ষ্য করিয়েছি মাওলানা আহমদুল্লাহ সাহেব এবং আপনার মধ্যে ওনাদের পরিবারভুক্ত লোকদের মতো আপনাদের মধ্যে ছিল। আসলে উত্তর দিবেন কি? হ্যাঁ, পরিবারভুক্ত লোক, আমি ওনাদের কোনো ক্ষতি করি না, এই হিসাবে উনি আমাকে খুব সন্তানের মতো আদর স্নেহ করতো, এটা ঠিক আছে। আর শিক্ষকরা তো ছাত্রদের অভিভাবকও বটে, কারণ তাদের মাতা পিতার মতো তো ওনারা তা আমাকে খুবই আদর স্নেহ করতো, সেটা আমার কর্মের কারণে, আমি প্রতারণা করিনি। আর এবং যে কোনো আপদে বিপদে ওনাদের আমি দেখতাম, ওনারাও আমাকে দেখতো। এই মানে এই নয় যে তারপরে দি আমি ওনাদের সাথে কোনো রকম বা ওনার সাথে কোনো ওনার আমি আচরণ খারাপ আচরণ করছি বলে আমার মনে নেই আর আমার স্মরণ নাই, ইনশাল্লাহ প্রমাণ দিতে পারবে না আমি তাদের সাথে এমন কিছুই করিনি।
প্রশ্ন তিন, আমাদের প্রশ্ন আপ আমরা লক্ষ্য করিয়াছি যে মাওলানা আহমদুল্লাহ সাহেব এর সাথে আপনার অনেক দূরত্ব। মাওলানা আহমদুল্লাহ সাহেবের সাথে আমার অনেক দূরত্ব কই দেখলেন আপনি? উনি যখনই জাদিয়া মাদ্রাসা আসেন আমি উনাকে খুব আগের মতোই সম্মান করি, উনিও আমার সাথে কথাবার্তা বলে, সালামের উত্তর দেয় এবং মোসাফা করি, খোঁজ খবর জিজ্ঞাসা করে। দূরত্ব যদি করে থাকে উনারা করেছে, আর উনাকে উনাদেরকে প্রশ্ন করতে পারেন, আমাকে নয়। আমি কোনো দূরত্বের ভাব দেখাইনি। ইনশাআল্লাহ পরবর্তী বত্রিশতম পর্ব প্রশ্নগুলি দেখার জন্যে এবং উত্তরগুলি শোনার জন্যে বিশেষভাবে অনুরোধ করা হলো। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বারাকাত।